নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ফুলকপির মালাইকারি। খুবই টেস্টি, ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সবের সাথে খুব ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে ফুলকপি। একটা ফুলকপির অর্ধেক আমি এখানে রান্নায় ব্যবহার করছি। ফুলকপির ফুলগুলোকে নিয়েছি, টুকরো করে কেটে নিয়েছি। একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, তার মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে জলটা ফুটিয়ে নেব। তার মধ্যে ফুলকপিগুলো দিয়ে আমি ফুলকপিটা ভাপিয়ে নেব। এখন অসময়ের ফুলকপি, ফুলকপি খেতে একদম ভালো লাগে না। এভাবে রান্না করলে ফুলকপি খেতে খুবই ভালো লাগবে। ফুলকপিগুলো দু এক মিনিট ফুটুক, ততক্ষণে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিই। একটা টমেটো আমি রান্নায় ব্যবহার করব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। টমেটোটা টুকরো করে কেটে নিচ্ছি। রান্নায় আমি কিছু পরিমাণ কিশমিশ ব্যবহার করব। এখানে ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে, ফুলকপির জলটা ঝরিয়ে নেব। রান্নাটা করব সর্ষের তেলে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। সবার আগে দশ পনেরোটা কিশমিশ আমি ভালো করে ভেজে অন্য পাত্রে তুলে রেখে দেব। এই যে কিশমিশ ভাজার যে তেলটা পড়ে রইল সেই তেলেতে আমি এখন ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো দেখুন একদম গোটা গোটা রয়েছে। ফুলকপিগুলো এমনভাবে ভাজতে হবে যেন এর মধ্যে বেশ একটা লালচে কালার আসে। মিডিয়াম টু হাই ফ্লেমে ফুলকপিগুলো আমি ভেজে নিয়েছি, এর মধ্যে লালচে কালার চলে এসেছে। এবার ফুলকপিগুলো তুলে আমি অন্য পাত্রে রেখে দেব। তারপরে আমি রান্নার প্রসেসিংয়ে যাব। ফুলকপি ভাজার পর একটুও তেল ছিল না, সেই জন্য আমি অল্প পরিমাণে তেল দিয়েছি, দুটো তেজপাতা ফোড়ন দিয়েছি। কালারের জন্য আমি এখানে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেমটা আমি একদম কম করে দিয়েছি। এর মধ্যে আমি দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এখানে আছে গরম মশলা বাটা, লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো একসঙ্গে বেটে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম একদম কম করা রয়েছে। সবার আগে এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ ফ্যাটানো টক দই। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম রাখতে হবে, তাহলেই টক দইটা বেশ সুন্দর স্মুথভাবে তরকারির মধ্যে মিশবে, না হলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো করে কষিয়ে নিয়ে টমেটোর কুচিটা দিয়ে দিলাম। টমেটোর কুচি দিয়ে ভালো করে এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এক এক করে গুঁড়ো মশলা ব্যবহার করছি। এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম।
কম আঁচে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার ফলে টমেটোটা সফট হয়ে যাবে। সব মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় মনে হচ্ছিল একটু ড্রাই ড্রাই লাগছিল, সেই জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে মশলাটা আমি কষাবো। আর মশলাটা ততক্ষণ পর্যন্তই কষাবো যতক্ষণ না এর মধ্যে তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিশমিশ বাটা। যে কিশমিশগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেই কিশমিশ বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কিশমিশ বাটা রান্নার স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। খুব সামান্য পরিমাণে জল অ্যাড করলাম, ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ মালা নারকেলের দুধ। যেহেতু আমি মালাইকারি করছি, নারকেলের দুধ তো অবশ্যই লাগবে, আর রান্নার স্বাদটাও কিন্তু খুব ভালো লাগবে। ভালো করে ফুটে ওঠার পর ফুলকপিগুলো দিয়ে দেব। এটুকু বলতে পারি, এই মালাইকারি যদি আপনারা একবার বানিয়ে খান তাহলে আপনারা অতিথি আপ্যায়ন করার সময় এই রেসিপিটার কথা মনে পড়বেই। বাজারে ফুলকপি থাকতে থাকতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করুন। স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে চিনি অ্যাড করলাম। যেহেতু আমি রান্নায় টক জিনিস ব্যবহার করেছি তাই স্বাদের একটু ব্যালেন্সের প্রয়োজন। আর যেহেতু এটা নিরামিষ রান্না, চিনি দিলে স্বাদটাও ভালো লাগবে, আপনার খেতে ভালো লাগবে। টক, ঝাল, মিষ্টি সব রকম স্বাদই এই রান্নাটার মধ্যে আপনারা পাবেন। ভালো করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কিছু কিশমিশ ভাজা থাকবে, কিছু বাটার মধ্যে আমি ব্যবহার করেছি, যার জন্য রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো লাগবে। ফুলকপি ভাজার তেলটা আমি এখন দিয়ে দিলাম। একদম শেষে আমি এক চা চামচ ঘি এর মধ্যে অ্যাড করে দিলাম। ঘিয়ের গন্ধটা খুব ভালো লাগবে। আমি তো প্রথমে গরম মশলা বাটা দিয়েই রান্নাটা শুরু করেছিলাম, তাই এই সময় আর গরম মশলা ব্যবহার করব না। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। রেডি হয়ে গেল ফুলকপির মালাইকারি। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সবের সাথেই এটা কিন্তু খুব ভালো লাগবে। যদি রেসিপিটা ট্রাই করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।